হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো কাতলা মাছ রান্না করবো জিরে আদা বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে আর আলু দেবো। মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেল হয়ে গেছে। এরকম এক পিঠ মাছ হয়ে গেছে ভাজা। এখানে নিয়েছি জিরে আর এই কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, জিরা সম্বার দিয়ে দিলাম। জিরা ভাজা হয়ে গেছে, এই আলু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এই মশলাটা দিয়ে দিলাম। জিরে আর লঙ্কাটা হয়ে গেছে কষানো। আর এই দেখো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, একটু আওয়াজ আসছে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। মাছটা দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হয়নি, মাছটাও দিয়ে দিই একটু, মাছটা একটু হালকা সব কিছু ঢুকে যাবে। এরকম মাছগুলো সব দিয়ে দিয়েছি। আলু এখনও সিদ্ধ হয়নি, আর একটু হবে। এ দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এ দেখো চিনি দিয়ে দিলাম একটু, রান্নাটা হয়ে এসছে। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। দেখো রান্নাটা হয়ে এসছে। এই দেখো এইটুখানি ঝোল রাখবো, নামিয়ে দেবো এটা, নাহলে টেনে যাবে, অনেক আলু আছে তো। এই দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। তোমরা এরকম করে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগছে খেতে। আর আমার যদি রান্নার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিও, আর কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো রান্নাটা।